হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব beauty patner চ্যানেলে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে অ্যালোভেরার ব্যবহারের কথা। এই অ্যালোভেরা আমাদের ত্বকের কোন কোন সমস্যার সমাধান করতে সাহায্য করে, অ্যালোভেরা ত্বকের যত্নে কতটা উপকারী, কিভাবে ব্যবহার করবেন সেটা জেনে নিন। সর্বপ্রথম আমাদের জানা উচিত যে অ্যালোভেরা কিন্তু আমাদের ত্বকের যত্নে প্রাকৃতিকভাবে কাজ করে থাকে। অ্যালোভেরা একটি প্রাকৃতিক উপাদান যেটা আমরা প্রাকৃতিক থেকে পেয়ে থাকি। এই অ্যালোভেরাতে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি রয়েছে, ইনফ্লামেটরি উপাদান রয়েছে, vitamin E, vitamin C, potassium প্রচুর পরিমাণে রয়েছে, যেটা আমাদের ত্বকের যাবতীয় সমস্যা রোধ করতে সাহায্য করে। যাদের ত্বকে দেখবেন পিগমেন্টেশন চলে এসছে, বয়সের ছাপ চলে এসছে, সেসব সমস্যা রোধ করতে অ্যালোভেরা দুর্দান্ত কাজ করে থাকে। এছাড়া অ্যালোভেরা কিন্তু আমাদের ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা রোধ করতে সাহায্য করে, যেমন ধরুন পিম্পলের দাগ, এছাড়া ত্বকে অনেকটা ডালনেস চলে এসছে, ত্বকে কালো প্যাচ পড়ে গেছে, ত্বকে কোনো উজ্জ্বলতা নেই, ত্বকে স্মুথনেস নেই, এসব সমস্যা, সব ধরনের ত্বকের সমস্যা রোধ করতে কিন্তু অ্যালোভেরা ভীষণ ভালোভাবে কাজ করে থাকে। অ্যালোভেরা কিভাবে আপনারা ব্যবহার করবেন এবং কিভাবে বুঝবেন যে আপনার ত্বকে অ্যালোভেরা স্যুট করছে কিনা। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের একটি অ্যালোভেরা পাতা নিয়ে নিতে হবে। অ্যালোভেরা পাতাটি কেটে নেওয়ার পর সেটা 2 ঘন্টার জন্য আপনি রেস্টে রেখে দিন। দেখবেন অ্যালোভেরা পাতা কাটার পর একটি হলুদ কালারের তরল পদার্থ বের হয়, যেটা কিন্তু ব্যবহার করলে আমাদের ত্বকে চুলকানি, র্যাশের মতো সমস্যা দেখা যায়। অনেকেই জানেন না, যাদের বাড়িতে অ্যালোভেরা গাছ রয়েছে তারা কি করে, অ্যালোভেরা পাতা কেটে নিয়ে সঙ্গে সঙ্গে ত্বকে অ্যাপ্লাই করে বা চুলে অ্যাপ্লাই করে। সেটা কিন্তু কোনোদিনই করবেন না। যখনই আপনি অ্যালোভেরা পাতাটা কাটবেন 2 থেকে 3 ঘন্টার জন্য সেই পাতাটা রেস্টে রেখে দিন, একটু উবুরভাবে রেখে দিবেন, যেভাবে এই পাত্রে রাখা আছে দেখবেন অ্যালোভেরা যে তরল হলুদ কালারের পদার্থটা সেটা বেরিয়ে যাবে। এরপর আপনাকে অ্যালোভেরা দু সাইডের কাঁটাগুলো ভালো করে ছিলে তা থেকে জেল বের করে নিতে হবে। বন্ধুরা, আপনারা যখনই অ্যালোভেরা ব্যবহার করবেন রাতের বেলায় ব্যবহার করার চেষ্টা করবেন, তবে আপনার ত্বকে খুব ভালো মতো কাজ করবে। কারণ রাতের বেলায় আমাদের ত্বক রেস্টে থাকে, অনেকটা সময় পায় আমাদের ত্বকটা রিপেয়ারিং হওয়ার জন্য। আপনাকে সর্বপ্রথম ঘুমোতে যাওয়ার আগে আপনার ত্বকটা যেই ফেস ওয়াশ ইউজ করেন সেই ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নিতে হবে। তারপর যে অ্যালোভেরা জেলটা বের করবেন সেই অ্যালোভেরা জেলটা আপনার পুরো ত্বকে, গলায় অ্যাপ্লাই করে হালকা হাতে সার্কুলার মোশনে ম্যাসাজ করে নিন। দেখবেন আপনার ধীরে ধীরে স্কিনে অ্যালোভেরা জেলটা অ্যাবজর্ব হয়ে যাবে।
এছাড়া বন্ধুরা, আপনারা মার্কেটের অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। দেখবেন হার্বাল যে অ্যালোভেরা জেলটা, সেই জেলটা ব্যবহার করবেন রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে। আপনার ত্বকে যদি কালো প্যাচ থাকে, আপনার ত্বকে যদি কোনো উজ্জ্বলতা না থাকে, তবে আপনি রোজ রাতে নিয়মিত অ্যালোভেরা জেল এক মাস টানা ব্যবহার করুন। দেখবেন আপনার ত্বক প্রাকৃতিকভাবে রিপেয়ারিং হয়েছে, আপনার ত্বক প্রাকৃতিকভাবে সুন্দর এবং আপনার ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বেড়ে যাবে। এছাড়া আপনি এখন যেহেতু গরমকাল, অ্যালোভেরার আইস কিউব বানিয়েও ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল বের করে সেটি আপনি ফ্রিজে জল মিক্স করে ভালো করে রেখে দিন। তারপরে দেখবেন অ্যালোভেরার আইস কিউব হয়ে যাবে। সেই অ্যালোভেরার আইস কিউবটা আপনি রোদ থেকে যখন বাড়িতে আসবেন, আপনার ত্বকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এই অ্যালোভেরার আইস কিউবটি নিয়মিত ব্যবহার করতে পারেন। এতে আপনার ত্বকের ওপেন পোর্সের সমস্যা রোধ হবে, আপনার ত্বকের জ্বালা পোড়া ভাব দূর হবে, আপনার ত্বকের ডালনেস দূর হবে, আপনার ত্বক ভেতর থেকে দাগমুক্ত এবং আকর্ষণীয় হয়ে উঠতে শুরু করবে। এছাড়া বন্ধুরা, আপনারা অ্যালোভেরা নিয়মিত ব্যবহার করার ফলে আপনাদের ত্বকে থাকা ব্রণের দাগ ছোপও কিন্তু ধীরে ধীরে দূর হবে। আপনার ত্বকে যদি পিম্পলের দাগ থেকে থাকে, তবে আপনি নিয়মিত অ্যালোভেরা জেল ব্যবহার করেও কিন্তু ভালো বেনিফিট পাবেন। এতে আপনার ত্বকে থাকা বিভিন্ন দাগ ছোপ দূর হয়ে আপনার ত্বক আগের থেকে অনেকটা উজ্জ্বল, আকর্ষণীয় এবং গ্লোয়িং হয়ে উঠতে শুরু করবে। তো বন্ধুরা, যারা পিওর অ্যালোভেরা জেল মানে গাছের পাতাটা ব্যবহার করতে চান, কিভাবে বুঝবেন যে আপনার অ্যালোভেরা স্যুট করে কিনা? আপনারা ঘাড়ের একটি পাশে অ্যালোভেরা জেল বের করে অ্যাপ্লাই করে দেখবেন 5 মিনিটের জন্য। যদি আপনার ত্বকে জ্বালা পোড়া বা বিভিন্ন ধরনের চুলকানি হয়, তবে দেখবেন আপনার স্যুট করে না। আপনি ব্যবহার করার পর যদি দেখেন আপনার কোনো সমস্যা হচ্ছে না, তবে আপনি আপনার ত্বকে কিন্তু অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। এই অ্যালোভেরা প্রচুর পরিমাণে potassium, magnesium, phosphorus, vitamin E রয়েছে, যেটা আমাদের ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন মানে আপনার ত্বকের যাবতীয় সমস্যা রোধ করে আপনার ত্বককে প্রাকৃতিকভাবে সৌন্দর্য করতে কিন্তু অ্যালোভেরা বিশেষ বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই আপনারা নিয়মিত রোজ রাতে এই অ্যালোভেরা জেল ব্যবহার করুন, আপনি নিজেই ফলাফল অনুভব করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।